খাই যে খালা ইয়া চৌকিতে ফান দি দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে। পরে খালা খালা ঢেক দিয়ে হাজে দিই। খালার ভগলগে আমি থাকি, দিনে খালার ভগলগে থাকি আমি। খালা চেহারা দেয় হেহারা শুনি। খালা কিন্তু আমার একটু খয় নাই, মাছ দিতাম আমি। খালা হাত ব্যথা হয়ে গেছে তো আমার কষ্ট লাগালে মাছ দিই। খালা আমার আদর করে, খালা কিন্তু আমার অনেক আদর করে। আমিও খালা আমার যে কোনো হারা দিয়ে আমি শুনি। আপনারা এরকম শুনবেন ভয় কথা। আমি গত কাইলেও ইয়ে খালা অসুখ আছিল, আমি সাইডটা দেখ হাজিয়েছি।
তাড়াতাড়ি মাজস না।
একদম হাসন লাগবো তো, আবার গোসল করুন না।
হুম, তাড়াতাড়ি।
বিকাল হয়ে গেছে আজ। আজ দেখি আগে মাইতে সমস্যা নেই।
মেজাজটা এমন খারাপ হয়। আব্বাসে যখন ভুল করে ফেলে আমার কাছে, তখন আমি কিছু কওয়ার আগে কয় সরি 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 সরি, রাগ করছেন, সরি সরি সরি, আগে বাগে আইয়া নত স্বীকার করে।
পুকুরে গোসল হয়ে যায়, পুকুরে খাটিওয়ালা ঢেক দিয়ে তুলে তো নষ্ট হয়ে যাবে। পুকুরে গোসল করা যেত না, লাই আগে খালি দিয়ে এনে তুলি।
তাড়াতাড়ি তু যা। আরে কত নাটক করবি, দুটা এক দুটি যাই হয়েছে। হ্যাঁ, তাই সুন্দর হয়েছে নি?
হুম।
হ্যাঁ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, হয়েছে হয়েছে।